ওনার নাম হলো আহমদুল্লাহ শেফ সবাই তার নামে সাইক লেখে ব্যাটা যত বড় হুজুরই হোক না আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ আহমদুল্লাহকে আর সুন্নাহ সুন্নাহ এই আর সুন্নাহ নাম দিয়া মানবতার ভেরিওয়ালা হইতে চাইতাছো এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায় আহমদুল্লাহর গোনার টাইম আমরার আছে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে হওয়ার দান করুন বিড়ালের গলায় ঘন্টা বাজানো। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর একটা কথা বলতেন বলেন ইস্যাম কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুঁচি করি না আমি আবদুল্লা জাহিন রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে করোনা হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুঁচি করি না আপনারা শুনছেন কোনো দিন খোঁচাখুঁচি করতে আলেমদের মধ্যে যারা মতপার মতবিরোধ করে আরেকজনের পিছে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম করে কত ভয়ঙ্কর গর্ত খুঁড়ে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোনো আলেম যে কোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আসেন আমরা নিজেদের পিছনে লেগে আসি শয়তান আমাদেরকে একজনের পিছনে একজনকে লাগাই দিয়েছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর রস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখোঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক খুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন জেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ক হইয়া আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন না ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জাহেজ নাই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায় কার ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান নাহলে চুপ থাকেন নবী সাল্লাহ সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখরাতের প্রতি মানা নেই ফালিয়াকুল খায় রাউলিয়াস মুখ সে হয় ভালো কিছু বলবে আর নাহলে চুপ থাকবে মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবিদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাস করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছোড়াছড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলাদলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর মমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুররা হুজুরা গণ্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি করে এই জন্য কোন হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরের গালি করতে যাবেন এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন উনি এক উনি আরেকপন্থী ভাই আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি করবেন না যিনি মাজারের শুয়া আছেন যার কবর আর কি ওই মাজার বানাইছেন যার কবরকে উনি যদি আল্লাহর অলি নেককার কোনো মানুষ হয় এই টাকাগুলো কি ওনার কবরে ঢুকে তা আল্লাহর অলিকেও তো দিতে পারতেছেন না বরং ওই লোকটা যদি আল্লাহর অলি আল্লাহর নেককার কোনো বান্দা হয়ে থাকে এই টাকা এখানে না দিয়ে ওনার পরিবারে কোনো সদস্য বাইচা থাকলে তাদেরকে কিছু কিনে দিলে সেটা বরং সব হবে ঠিক না ভাই ঠিক মনে রাখবেন আমরা বাংলাদেশে মানুষ হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা বসা অনেক বেশি আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার দিক এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে এটা তো সেরকম একটা বিষয় মাজার তো দানের কোনো জায়গা না ভাই আপনারা মদিনায় গেছেন না যারা মদিনায় গেছেন দেখছেন কবরে দান বাক্স কয়টা আছে টাকা রাখার সিস্টেম আছে কোনো কাহিনি কি মাজারে দান করলে যদি সব হইতো তো সবচেয়ে বড় মাজার ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো কি বলেন কই সেটা তো নাই আর মাজারগুলো দেখবেন বেশিরভাগ বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ে আশেপাশে রেল স্টেশনের আশেপাশে মানে যেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি বুঝুন না কথা আল্লাহর যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী আল্লাহর ও নেককার বান্দারা অপরাধী না অনেক নবির রসুলের কবরকেও মানুষ এরকম মাজার বানায় শিরকে লিপ্ত তারা অপরাধী ওই রসুলের কোনো দোষ নাই খবরদার আমি ওই কবরের সাহিত্য নেককার কোনো মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না আল্লাহ তাদের প্রতি রহম করো ভাইরা আমার টাকা দিবেন গরিব দুঃখী রে টাকা দিবেন মসজিদে মাদ্রাসায় হ্যাঁ ভালো কাজে আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গাঞ্জুটিরা গাঞ্জা কিনা খায় গরিব মানুষ খানা পাচ্ছে না আপনার গাঞ্জা খরদের টাকা জোগাড় করতেছেন সব তো দূরের কথা উল্টা গুরুষ পাবেন আল্লাহ আমাদেরকে হেদায়ত যেন আমরা পাই সেই তৌফিক দান করব অজায়গায় জায়গায় টাকা দিয়ে ইমান নষ্ট করবেন না এটা কোনো দেওয়ার জায়গা না অনেকে আছে মাদার দেখবেন মোমবাতি জ্বালা রাখে আরে ভাই যার বাসায় কারেন্ট নাই টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সব পাবেন এখানে ফক ফোকা লাইটের তলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন কেমন তোর ফেরেস তারা পিটা দিয়ে পিটা জিজ্ঞেস করবে লাইটের নিচে আবার মোমবাতি লাগাইছে তোর কি মাথা ডিস্টার্ব ছিল এখানে কারো মোমবাতি লাগে ওই কবর যদি আল্লাহর কোনো নেককার বান্দা শুয়ে থাকে এই মোমবাতির আলো কি ওনার কবর যাবে ওনার উপকারে আসলেও তো একটা কথা ছিল মোমবাতি বাক্সা দেন যাদেরকে দেন মাজারে যেগুলা থাকে ওরা আবার ওই নিয়ে ওইভাবে আবার ওই দোকানে বেঁচে আবার আপনি আয়না দেয় আরেকজনে কিনে আয়না দেয় আবার ধুয়ে আসে এক দুইটা জ্বালায় আর বাকি কখন কত জ্বালাইতে পারে তো ভন্ডদের ভণ্ডামি প্রতারকদের ব্যবসা আর গাঞ্জটিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে কেমতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় কড়ায় হিসাব দিতে হবে টাকা এত বেশি হয়ে গেছে বহু মানুষ না খায় বহু মানুষ কষ্ট করে তাদেরকে দেন আর আল্লাহর নেককার বান্দা জীবিত বহুত আল্লাহ নেককার বান্দা আছে তাদেরকে দেন আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না মরার পরে কবর উপরে যায় লাইট লাগে জীবিত থাকতে যায় দেখেন গা কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগো জ্বালায় দেয়নি মরার পরে এখন কবরের উপরে মোমবাতি জ্বালাইতেছে কি লাভ আল্লাহ তালা আমাদেরকে অনর্থক কাজ পরিহার করার তফিক দান করো শিরিক থেকে আল্লাহ তালা আমাদের এই দেশকে মাটি মাটিকে আল্লাহ তালা মুক্ত করে দেন আপনারা সবাই যদি তাওহিদের কথা বলেন দেখুন আল্লাহ আমাকে মাফ করুক আমি কাউকে হাট করার জন্য বলছি না যদি আমার কথা তারা কেউ হাট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন আমার সেটা উদ্দেশ্য না আমাদের যে সমস্ত ভাইরা শিরকে লিপ্ত আমরা ওনাদের প্রতি মায়া করি আমাদের খারাপ লাগে আমাদের ভাইরা ভুল করছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না তারা আমাদের প্রতিপক্ষ না তারা আমাদের ভাই ভুল করছেন আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের সবাইকে তাহিদে আসার তফিক দান করুন আপনারা তাওহিদের কথা বেশি বেশি বলবেন সুন্নতের কথা বেশি বেশি বলবেন নবী সালাম হাদিসের কথা বেশি বেশি বলবেন তাহলে দেখবেন বেদাত শিল্ক এমনি দূর হয়ে গেছে চেষ্টা করবেন না ইনশাল্লাহ